দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আছে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকে বাজার থেকে কেমন দরে বেচা কেনা যাচ্ছে। সোমবারের হাটটা বড় হয় এবং এই যে ব্যাপক হারে কিন্তু একটা গাভীর আমদানি হয়। যারা ভালো ভালো গাভী কিনতে যাচ্ছেন সোমবার হাটে আসতে হবে। এই যে হাজার মধ্যে থেকে এক দুই একটা ভালো মানের গাভী খুঁজে বাইর করতে হবে এবং কিনতে হবে। এই যে এটা কিন্তু একটা বোঝাশোনা চলছিল অনেকক্ষণ যাবতীয় আমরা দেখছি টানা হাঁচটা হচ্ছে। এ ছোটো ভাই, এটা কি বাচ্চা বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার গেড়া তো সেই
আর বাচ্চা
টান দেন তো একটু ভাই, দেখি বাচ্চাটা।
লাগলে দুশো বাচ্চা হবে সাথে।
বাচ্চা বয়স কেমন? এটা বাচ্চার বয়স, বাচ্চার
এক মাস করে নেই ভাই।
এক মাস এখন হবে না, এক মাসের একটু কম হবে দর্শক। আর তবে গাভীর বয়স চার দাঁত। এই যে গাভী, এটা দুধ কেমন আসে কাকা এটার? দুধ দুধ দুইবার কেমন আসে? দুধ দুধ কেমন আসে দুইবার?
দুধ দুই বেলা আঠারো,
আঠারো লিটার, মাশাল্লাহ।
দুই বেলা আঠারো, দুই বেলা।
জেনুইন আঠারো আসে দুইবারে।
হ্যাঁ, দুই বেলা।
তা ভাইয়া হ্যাঁ হ্যাঁ সব দেখাবো দর্শক। এই যে এটা মোটামুটি চার দাঁত বয়সের ছিল, আঠারো লিটার দুধ বলে। সালাম ভাই, আঠারো খানি আসবে এটা মোটামুটি? আঠারো লিটার আসবে? অনেক তো কম, পনেরো ষোলো। কত দাম লাগাইছেন এটা?
দুশো একটু ভাঙবে
একটু ভাঙে। কত চাইছে আপনার কাছে?
চল্লিশ হাজার।
চল্লিশ চাচ্ছে, চার দাঁত বয়স, হাইটে ভালো দর্শক। আর খুঁজে খুঁজে কিন্তু গরু বাইর করতে হবে। এই যে একটা এত সুন্দর গাভী হাটে আসে, দেখে এখন না দর্শক, মনে হয় জার্সি বিটের হবে এটা, ফ্রিজিয়ানের মধ্যে এত তলা হবে না দর্শক। কালোটা
বলে আমাকে দে, এক টাকা বানি আমি তো মোট মহাজন কাছে দশ টাকা দাও দিয়ে দেবো।
এটা গাভী কি জার্সি বিট হবে কারণ ভাই, তার সাথে এত তলা। আজকে হাটে কিন্তু এটাই আকর্ষণ দর্শক, এত সুন্দর গাভীর তলা। ভাইদের বয়স কেমন ছিল? বয়সটা এই গাভীর দুধ কেমন হতে পারে সালাম ভাই?
চব্বিশ পঁচিশ।
এত সুন্দর তলার দুধ চব্বিশ পঁচিশ, হ্যাঁ ডাইরেক্ট হয়েছে। এখানে একটা নেই বাইশ লিটার দিতে চায় দর্শক এনারা। কত চাচ্ছে
সাড়ে তিনশো।
আর বললেন কত শেষে?
দুইশো বলছি।
এত দাম কম দিলেন এত সুন্দর গাভীটা, কথাই বলে না।
তাই পড়ছো না।
আছে দুশোতে কথা বলে না দর্শক,
আড়াইশো দাম কত?
আড়াইশো দাম দিচ্ছে, পার্টি আছে কিন্তু গাভীটা দর্শক। পছন্দ হচ্ছে না কাকা? মাল নাই, মাল পছন্দ হয় না?
মাল আছে, মাল আছে পর্যাপ্ত, ঠান্ডা মাথায় কিনা লাগে, ক্রেতা কম,
মাল আছে তো পর্যাপ্ত মাল, ঠান্ডা মাথায়। আচ্ছা ক্রেতা কম, ঠান্ডা মাথায় কিনবেন,
ঠান্ডা মাথায়
ওটা বিক্রি হয়ে যাবে তো, থাকবে না বেশিক্ষণ। বড় ভাই অনেকক্ষণ তো দেখলেন কাজ হলো না, না আসলে নেওয়ার আগ্রহ অনেকেরই, তবে একটু দামটা এখনো গোপন আছে, প্রকাশ করতে চাচ্ছে না এই গাভীর দামটা। আশেপাশে অনেক ফাড়ি আছে, বেলা হয়ে গেলে কিন্তু সমস্যা।
ভাই গাবর দাম বলছে সাড়ে তিন লাখ ভাই। আড়াই লাখ করে ছয় টাকা লাখ আছে।
ভাই এটা বাচ্চা কই? বকনাটা। আচ্ছা এই বাচ্চাটা হবে দর্শক, বকনা বাচ্চা কালেকশন। আর গাভী এটা ভালো আছে। বয়স কেমন ভাইয়া এটার? চার দাঁত। চার দাঁতের বয়সের গাভীর কালেকশনটা বেশি দেখছি দর্শক আজকে। আর এই গাভীর পনেরো লিটার দুধ অনায়াসে আসবে, কম হবে না। সাত এই হ হ চাইছে কত সালাম ভাই?
একশো নব্বই। কত লাগাইছে?
ষাট কেজি।
ষাটের ভিতরে একটা দাম দেওয়া হয়েছে। আচ্ছা, এই গাভিটা তাই না? আর আজকে ঘাটের গাভি তো একটাই আকর্ষণ ছিল তাই না?
হ্যাঁ, বিশাল তলার অধিকারী ভাই।
দাম তো এখনো আপনি দুশো একটু কাটে না ভিতরে, তবে এখনো দামাদামি কাছাকাছিও যায়নি দর্শক, কেউ শুধু ধরে আছে।
হয়
বেচা কিনা শেষে একটা রেজাল্ট আসবে, আমরা দেখাবো। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কী অবস্থা আজকে? মোটামুটি বেচা কিনার আমদানি তো বেশি মনে হচ্ছে, কাস্টমার কম।
আমদানি বেশি ভাই,
বয়সে কেমন ভাইয়া এটা?
বয়স হয়নি এখন,
এখনো আগর আছে। বাচ্চা কোনটা এটা?
বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, বেটা না বকনা বাচ্চা। তবে বাচ্চার বয়স একবারে অল্প দর্শক, এই যে নাভি শুকায়।
আজ দে সাত দিন।
হ্যাঁ, চার পাঁচ দিন বয়সে বাচ্চা হবে। হ্যাঁ, গাভী আগর আছে। বয়স কেমন এখন? দুধ কি টানতেছেন? গাবা দুধ কেমন আসে?
দুবারে পনেরোটা,
পনেরো লিটার। আচ্ছা, চাওয়া দাম কেমন ভাইয়া এটা?
দু লাখ চল্লিশ।
দু লাখ চল্লিশ চাওয়া দাম। আর সর্বোচ্চ আজকের বাজারে কেমন বলে?
বাজারে দাম করতেছে পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, একটু ভাঙে, দুশো ভাঙে দাম দিচ্ছে। ভাঙে তো আসা যাবে এর নিচে ওই পাশে। আচ্ছা, দুশো পাশে। এখনও মোটামুটি বয়স হয়নি দর্শক, অল্প বয়সের গাভী। আর কিছু বকরার কালেকশন ছিল। ভাই, এটা গরু নাকি এটা না নিতে যাচ্ছেন? বাড়ির গরু নাকি ভাই এটা? ও আচ্ছা, ব্যবসার গরু নয়। ভাই কি রেগুলার গরু পালেন এরকম? এটা কত চাচ্ছিলেন ভাই? দুইশো চল্লিশ। আজকে আমদানি তো বেশি, আপনাদের বাড়ি গরু বাড়িতেই বেচাই ভালো ছিল সম্ভবত। আপনারা হঠাৎ করে গরু বিক্রি হাটে করতে পারবেন না। আচ্ছা, গৃহস্থ মানুষের গরু। বয়স কেমন ছিল ভাইয়া এটা? দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা এটাই না? এটাই প্রথম বাচ্চা, বাসার গরু এটি। আর মোটামুটি কিন্তু সুন্দর একটা আমদানি আছে ভরপুর। এই যে এই পাশে একটা সুন্দর তলার গরু দেখছি আমরা, চার দাঁত বয়সের গরু। আজকে কিছু আকর্ষণ মাখা গরু ছিল দর্শক হাটে। চাচা এটা চাচ্ছেন কত? কেবল তো আসলেন মনে হয়। কি হচ্ছে? ও পানি দিচ্ছেন। আচ্ছা, বাচ্চা কয় কাকা এটার? বাচ্চা তো গরুর সঙ্গে নাই। দাম লাগাইছেন সালাম ভাই? কত কত বলছে?
নব্বই ছয়,
নব্বই একশো মাত্র? এত কম দামে গরু পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর চার দাঁত বয়সের। দুধ তো এটারও মোটামুটি বিশ লিটার কাছাকাছি।
একদিনের বাচ্চা,
কত দাম লাগাইছে মোটামুটি?
সত্তর কেজি।
একশো সত্তর এর ভিতরে দাম দিচ্ছে। তবে গরু বাইর হবে দর্শক, পর্যাপ্ত যেহেতু গরু আছে, একটু ঠান্ডা মাথায় কিনতে হবে আজকের বাজার থেকে, ধীরে ধীরে কিনতে হবে। এই যে পর্যাপ্ত আমদানি কিন্তু, এটা একটু গোঁতাগতি হচ্ছে এখনও। তবে হাট থেকে যদি সহযোগিতা চান সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারে। সালাম ভাই একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আজকে তো ঠান্ডা মাথায় কিনলে মোটামুটি ভালো ভালো করে কেনা যাবে, আর সহযোগিতা তো দিতে পারবেন এরকম।
ইনশাল্লাহ ভাই, খুব ভালোভাবে কিনা যাবে ইনশাল্লাহ।
দর্শক আজকেরই কিন্তু একটা কিনা হাট গেল, আমদানি বেশি ছিল, কাস্টমার হালকা। ভালো থাকবেন, সালাম আলাইকুম।